যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়, নবী যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলিছে সেথায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলিছে সেথায়। ফিরে এসে নবী আমার কেঁদে বগো ভাষায়, ফিরে এসে নবী আমার কেঁদে বগো ভাষায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়। নবী যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়, নবী যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সেথায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সেথায়।
আমার মা এবং বোনেরা, আমার মা বোনেরা একটু চিন্তা করে দেখেছেন, আল্লাহ রসুল তিনি দোজাখ দেখতে গেলেন আর দেখে বলছে আমি বেশি বেশি দেখলাম নারী জাতি। এখানে তো অনেক ছেলেরাও আছে, আপনারাও তো মহিলারা, আমার মা বোনেরা আছেন, তাহলে আপনাদের মনে কেমন হচ্ছে যে আমার রসুল ছেলেদের কথা কেন বলেননি, আজকে আমাদের কথা কেন এমন বলে গেল, সেই উদ্দেশ্য করে কেন বলে গেছে লিখছে দেখুন।
দেয় না যারা মাথায় কাপড় রাখবে মাথা খোলে, দোজাখেতে ঝুলবে তারা আপন চুলে ঝুলে, দোজাখেতে ঝুলবে তারা আপন চুলে ঝুলে, জিহ্বাতে ওই থাকবে তারা, জিহ্বাতে ওই ঝুলবে তারা, যারা কটু কথা বলে, দোজাখেতে জ্বলবে তারা, যারা স্বামীকে গালি করে, যারা হিংসা করে গীবত করে, যারা হিংসা করে গীবত করে, উপকার করে খোঁটা দেয়, যারা হিংসা করে গীবত করে উপকার করে খোঁটা দেয়, সেসব নারী জ্বলবে ওগো ওই জাহান্নামায়, সেসব নারী জ্বলবে ওগো ওই জাহান্নামায়। নবী যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়, নবী যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সেথায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সেথায়।
মন দিয়ে শুনবেন সকলে, আমার রসুল তিনি এই ছন্দের মাধ্যমে কি বলে গেলেন। তারপরে পাকিস্তানে একটা মেয়ে ছিল, তিনি নামাজ কালাম পড়তো, পর্দা কেমন ভাবে থাকতো, আর সেই মেয়েটা যখন মারা যায় তার অবস্থা কেমন হয়েছিল, মন দিয়ে শুনবেন।
ওই পাকিস্তানের করাচিতে এক নারী যখন মারা যায়, গ্রামবাসীরা তখন ওই নারীর কবর খুঁড়তে যায়।
গ্রামবাসীরা তখন ওই নারীর কবর খুঁড়তে যায়।
কবর খুঁড়ে তারা তখন অবাক সবাই হয়ে যায়। কবর খুঁড়ে তারা তখন
অবাক সবাই হয়ে যায়।
দেখে 70টা সাপ এসে ঘুরছে সারা কবরময়।
দেখে 70টা সাপ এসে ঘুরছে সারা কবরময়।
ওই নারীর জন্য আরো দুটি কবর খোঁড়া হয়। ওই নারীর জন্য আরো দুটি কবর খোঁড়া হয়। দেখে প্রথম কবরের মতো সাপ হাজির হয়। দেখে প্রথম কবরের মতো সাপ বাহির হয়।
পাকিস্তানের বুকে ওই মেয়েটা যখন মারা যায়, কবর খুঁড়তে গিয়ে দেখছে কবরবাসীরা 70টা সাপ এসে হাজির হয়ে গেছে। তারপরে কি করলো, আবার দুটি কবর খোঁড়া হলো, সেই কবরে দেখা যাচ্ছে আবার ওই সাপ এসে গেল। তারপর কি ঘটনা ঘটছে দেখুন, আর তার আব্বা জানকে ডেকে কি বলছে শেষ কথায় লিখছে দেখুন।
আলেম ওলামার কথায় সবাই প্রথম কবরে দাফন দেয়। আলেম ওলামার কথায় সবাই প্রথম কবরে দাফন দেয়। সেই মেয়ের বাপকে ধরে তখন এর কারণ তখন জানতে চায়। সেই মেয়ের বাপকে ধরে তখন
এর কারণ তখন জানতে চায়।
তখন কি বলে, সে পড়তো নামাজ, রাখতো রোজা, করিত সে ইবাদত। সে পড়তো নামাজ, রাখতো রোজা, করিত সে ইবাদত। থাকতো না সে পর্দা করে, এটাই ছিল অপরাধ।
থাকতো না সে পর্দা করে, এটাই ছিল অপরাধ।
সেই নারী থাকতো না সে পর্দা করে, এটাই ছিল অপরাধ। থাকতো না সে
পর্দা করে, এটাই এটাই ছিল অপরাধ।
কবি খালেক বলে যেসব নারী থাকে বেপরদায়,
কবি খালেক বলে যেসব নারী থাকে বেপরদায়,
তাদের কবর কঠিন জাহান্নাম হয়ে যায়,
তাদের কবর কঠিন জাহান্নাম হয়ে যায়।
নবী যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়,
নবী যখন মেরাজ রাতে দোজাখ দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সেথায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সেথায়।
ফিরে এসে ফিরে এসে নবী আমার কেঁদে বগো ভাষায়,
ফিরে এসে নবী আমার কেঁদে ভোগ ভাষায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়।
আজকে আমরা এই ছন্দের মাধ্যমে কি শিক্ষা পেলাম? যে পর্দা করে থাকলে কি হয়। আমরা পর্দা করে যদি না থাকি, নামাজ রোজা যত যাই করি না কেন আমার মা বোনেরা, কোনো লাভ হবে না। এই গজলটুকু আমার এমডি আরাবুল ইসলাম ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন।